চকরিয়া কৈয়ারবিল জলদাসপাড়ায় জমিজমা বিরোধকে কেন্দ্র করে হামলায় একই পরিবারের চারজন আহত হওয়ার অভিযোগ। চকরিয়া কৈয়ারবিল জলদাসপাড়া এলাকায় জমিজমা বিরোধকে কেন্দ্র করে একই পরিবারে হামলায় চারজন আহত হবার খবর পাওয়া গেছে। ঘটনাটি ঘটেছে 24শে নভেম্বর বিকাল 4টা ও রাত 8টার দিকে। দফা দফায় হামলায় আহত হয়েছেন। আহতরা চকরিয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসা নিয়েছেন। ঘটনার বিবরণে আহতরা বলেন, আপনার কি হয়েছে বলেন তো, আপনার পরিচয় দেন।
আমার নাম হচ্ছে পলাশ দাস, কৈয়ারবিল বন্যাশ্রয় জলদাসপাড়া এবং চকরিয়া কক্সবাজার এলাকার ডিস্ট্রিক্টে আমরা বসবাস করি। বিগত 11:15টার দিকে আমরা যখন যাই, সন্ধ্যা 5টার দিকে আমার মা বোনকে প্রথমে নির্যাতন এবং নিপীড়নভাবে অত্যাচার করছে। এটার প্রেক্ষাপটে আমরা যখন গিয়ে জিজ্ঞেস করলাম যে রাতের 11টার দিকে বাড়িতে আমার মাকে প্রশ্ন করলাম যে কী সমস্যা, তখন আমাদের আওয়াজটা শুনে, কণ্ঠস্বরটা শুনে উনি বাড়ি থেকে বিদুর এবং বিনোদ এবং প্রান্ত বিপুল, ওনারা আমাদের কণ্ঠস্বর শুনে সাথে সাথে ইট, পাথর এবং ছুরি নিয়ে বেরিয়ে গেছে এবং নির্মমভাবে আমাদেরকে রাতের বেলায় কিছু ছেলেমেলে এনে আমাদেরকে নির্মমভাবে আহত এবং মাথা ফাটা, ছুরির আঘাত করছে।
কে কে আহত হয়েছে, এদের নাম বলেন।
আহত আমার বড় ভাই এবং আমার বোন, শ্যামলাল, ডেজি এবং আমার মা।
আপনার নাম বলেন, বয়স বলেন।
শ্যামলাল হচ্ছে 26 বছর, আর ও হচ্ছে 17 বছর, আর হচ্ছে আমার মা 30 বছর।
আপনার চারজন আহত হয়েছে?
হ্যাঁ, চারজন আহত হয়েছে। আচ্ছা। এভাবে নির্যাতন প্রতিবারে তিনজন।
হ্যাঁ ভাই, বলেন তো, কয়জন, সবার নামগুলো বলেন তো।
শ্যামলাল দাস, ডেজি দাস, কল্পনা দাস, পলাশ দাস।
আচ্ছা, কি হয়েছে বলেন? মানে ঘটনা কখন? ঘটনা কখন?
ঘটনা হচ্ছে কালকে 4টা বাজে, 4টা বাজে এক দফায় আমার মাকে আর বোনকে মেরে, আমার কাছে ফোন গেছিল, যাওয়ার পর বলতেছে, "দাদা, আমাদের অবস্থা খুব খারাপ।" কে মারছে? বিদুর। তো কিভাবে মারছে? হয়তো আমার চুলের মুঠি ধরে ঘুষা দিয়ে, মানে কি ইট পাথর দিয়ে আমাকে মানে কি মাথা ফাটাই গেলে। হ্যাঁ, এর এখনো অবিবাহিত মেয়েটা এখনো।
ঘটনাটা কেন হয়েছে?
ঘটনা
কিসের জন্য?
আমরা বাথরুমে যাওয়ার জন্য দুই হাত এদেরকে ছেড়ে দিয়েছি, কারণ আমরা যাবো বলে। এরা কি করছে, ওটা বন্ধ করে দিছে। আমার মা প্রশ্ন করতেছে যে এটা তো আমরা যাওয়াতের পথ, আমরা বাথরুমে যাই, এটা কেন বন্ধ করলা বইনা? হদে ন মাতিস, বউত আইট্টস, আর ন মাতিস। হদে হাডি ফেলাইয়ুম দে, তোরারে হাডি হাডি।
মানে ওখান থেকে ঘটনা সৃষ্টি হয়েছে। হ্যাঁ, হ্যাঁ, বলেন তো, প্রথম ঘটনাটা কিরকম সৃষ্টি?
প্রথম ঘটনা হইছে, মানে রাস্তাত এহন নাড়ি দিয়ে, তা দিব, ওই কি হলে না একটু, আর কিন্তু যাইবার পথ, হয়তো বউত আইট্টস আর নোয়াত।
তারপরে তেরো হইতে হয়তো কি ইয়ান হয়তো লাহরি কিনলে রাখতে যে আজ লাহরি রাখি রাহল তো হয়তো আর অন্যান্য করে এই দূরতে হই বউ হতে হয়তো ইতিরে দড়ি দে, ইতিরে দড়ি দিতে হতে সেলাম মধ্যে এনে বউ জামাই দের ফুট বা বিয়া তাই ভূত দলই আর তিন মারা মাঝির লাশ বানাই ফেলাই।
নাম আমি একজন স্টুডেন্ট।
আমি ডুলাহাজারা ডিগ্রি কলেজে পড়ি।
বলো, কি হয়েছে বলো?
কি হয়েছে, আমার মাকে মারতেছে, আমি যখন ধরতে গেছি তো ওনারা আমাকেও মারছে, আমার ভাইদেরকে মারছে। আমি যখন মানে বলতেছে আমার ভাইদেরকে আমার মাকে মারতেছে না, তো বলতেছে তুইও মাতিস না, তোকেও মারবে এরকম। আমি কোনো ঝগড়াতেও যাই না, আমি জাস্ট চড়াই দিয়ে গেছি। তারপর বিচ্ছিরি ধরনের ভাষা করতেছে, তো আমি আর এগুলো আমি করি নাই, আমি করি নাই, ওদেরকে ধরতে গেছি, ওরাই আমাকে মেরে দিয়েছে।
আচ্ছা, তা আপনারা হাসপাতালে চিকিৎসার জন্য নিয়েছেন?
কথা হচ্ছে চিকিৎসার জন্য আসি।
হ্যাঁ।
এখানেই চিকিৎসা, এটা হচ্ছে
চিকিৎসাপত্র জরুরি বিভাগে।
হ্যাঁ, জরুরি বিভাগে। কারণ প্রশাসনের প্রতি আমরা সুষ্ঠু তদন্ত করে আমাদের বিচারটা যেন সুষ্ঠুভাবে হয় এবং আমরা এখনও নিরাপত্তাহীন ভুগতেছি, কারণ এখনও আমাদের নিরাপত্তা নেই।
চকরিয়া থানার officer in charge OC Manjur Kadir Bhuiyan থেকে ঘটনার বিষয়ে জানতে চাইলে তিনি বলেন, লিখিত অভিযোগ পেলে তদন্তপূর্বক আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে।